আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো ইউরোপের পুরাতন একটি সেনজেন দেশ এবং উন্নত একটি দেশ এবং শান্তিপূর্ণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি দেশ স্লোভাকিয়া নিয়ে। তো স্লোভাকিয়া এই মুহূর্তে কিন্তু ওয়ার্ক পারমিট ভিসার জন্য ইউরোপের সেনজেন দেশের মধ্যে বেটার একটি অপশন। আপনি চাইলে স্লোভাকিয়ার জন্য ওয়ার্ক পারমিট ভিসায় আবেদন করতে পারেন এবং বর্তমানে স্লোভাকিয়ার ওয়ার্ক পারমিট ভিসা রেশিও মোটামুটি অনেক ভালো এবং স্লোভাকিয়ায় প্রচুর কর্মী সংকট দেখা দিচ্ছে। ওরা বিভিন্ন দেশ থেকে এই মুহূর্তে কর্মী হায়ার করছে, কর্মী নিয়োগ দিবে। তো স্লোভাকিয়া নিয়ে ইতিপূর্বে বাংলাদেশি কোনো এজেন্সি কাজ করছে অ্যাভেলেবেল এরকম কোনো রেকর্ড নাই। এটি বলা চলে যে ইউরোপের নতুন একটি পথ আসার এবং নতুন একটি দেশ ওয়ার্ক পারমিট ভিসার জন্য। বর্তমানে সৌদি আরব থেকে অনেক ভাইয়েরা কিন্তু স্লোভাকিয়ার জন্য ইতিমধ্যে ট্রাই করছে এবং অনেকেই করবে ভাবছে, এবং আপনি চাইলে বাংলাদেশ থেকেও করতে পারেন। তো স্লোভাকিয়ার জন্য মোটামুটি কি কি ডকুমেন্টস লাগে ওয়ার্ক পারমিট ভিসায় অ্যাপ্লিকেশন করার জন্য এবং কতদিন সময় লাগে, ভিসা রেশিও কেমন, স্যালারি বা অন্যান্য সুযোগ সুবিধা কেমন, এই বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমেই বলি, স্লোভাকিয়ার জন্য আপনার তেমন কোনো ডকুমেন্টসের জটিলতা নাই। যারা মিডল ইস্ট থেকে স্লোভাকিয়ার জন্য আবেদন করতে চান তাদের জন্য একটি সুসংবাদ হচ্ছে, স্লোভাকিয়ার আবেদন করতে হলে আপনার এনওসির প্রয়োজন নাই। যারা সৌদি আরব থেকে বা কাতার, দুবাই থেকে বিভিন্ন দেশের জন্য আবেদন করেন, লাইক বুলগেরিয়ার জন্য, বুলগেরিয়া কিন্তু বর্তমান ভিসা রেশিও অনেক ভালো এবং মিডল ইস্ট থেকে যদি আপনি এনওসি ম্যানেজ করতে পারেন তাহলে বুলগেরিয়াও কিন্তু একটি বেটার অপশন ইউরোপের সেনজেন দেশের মধ্যে। বাট এই এনওসির সমস্যার কারণে, কারণ মিডল ইস্টে যারা কাজ করে কোম্পানিতে, বেশিরভাগ কোম্পানিগুলাই কিন্তু এনওসি দিতে চায় না বা এনওসি চাইলেও প্রবলেম। তো স্লোভাকিয়ার জন্য এনওসির কোনো প্রয়োজন নাই, এনওসি ছাড়াই আপনি স্লোভাকিয়ার জন্য আবেদন করতে পারবেন, লাইক ক্রোয়েশিয়ার মতো। জাস্ট আপনি যেই দেশে আছেন ওই দেশের রেসিডেন্স কার্ড, পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার পাসপোর্ট ছবি, সাথে আপনার কাজের যদি কিছু এক্সপিরিয়েন্স থাকে একটি সিভি, কিছু কিছু কোম্পানি আবার কাজের ভিডিও চাই, এই ডকুমেন্টসগুলো দিয়েই কিন্তু আপনি স্লোভাকিয়ার জন্য আবেদন করতে পারবেন। বাংলাদেশ থেকে যদি কেউ আবেদন করতে চান তাও পারবেন, বাট বাংলাদেশ থেকে স্লোভাকিয়ার জন্য কিন্তু মাস্ট বি আপনার ইন্ডিয়ায় যাওয়া লাগবে ফাইল জমা করার জন্য, ভিসার জন্য। তো এই মুহূর্তে ইন্ডিয়ার ভিসা জটিলতা প্রচুর পরিমাণে দেখা দিচ্ছে, যার কারণে ইন্ডিয়া ভিত্তিক কাজগুলা অনেক এজেন্সি করতেও অনীহা প্রকাশ করছে এবং সাথে ক্লায়েন্টরাও অনীহা প্রকাশ করছে। তো আপনি চাইলে বাংলাদেশ থেকেও করতে পারবেন। আবার ইন্ডিয়ার ভিসাতে একেবারে হচ্ছে না বিষয়টা এমন না, অনেক টাকা পয়সার বিনিময়ে শর্ত সাপেক্ষে সীমিত কিছু ভিসা ইন্ডিয়ার medical visa, double entry visa এই মুহূর্তে করা পসিবল আর কি।
তো এবার আসেন যে স্লোভাকিয়ার টোটাল প্রসেস কমপ্লিট করতে সময় কেমন লাগতে পারে। আপনি যেদিন স্লোভাকিয়ার জন্য পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করবেন ওই দিন থেকে আপনার পারমিট আসা পর্যন্ত দুই থেকে তিন মাসের মতো সময়ের প্রয়োজন। দুই থেকে তিন মাসে আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। এরপরে ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনার এম্বাসির ডেট নিয়ে আপনার এম্বাসিতে ফাইল সাবমিট করা। তো এম্বাসির ডেট পাইতে পাইতে মাসখানেকের মতো সময় লেগে যায়। তো এক মাস লাগবে আপনার এম্বাসির ডেট পাইতে, আর ওয়ার্ক পারমিটের জন্য তিন মাস, তাহলে চার মাস। আর এম্বাসিতে জমা দেওয়ার পরে ভিসা পাইতে আপনার দেড় থেকে দুই মাসের মতো সময়ের প্রয়োজন। তো এই পাঁচ ছয় মাসের মধ্যে কিন্তু আপনি স্লোভাকিয়ার টোটাল প্রসেস কমপ্লিট করতে পারবেন, যদি আপনার মাধ্যম বা এজেন্ট ভালো হয় এবং সে সঠিকভাবে কাজ করে। আর কিছু কিছু এজেন্ট আছে ওই চিরকাল শুধু ফাইলই নিবে ক্লায়েন্টের কাছ থেকে আর টাকা নিবে, নেওয়ার পরে কাজ কাম কিচ্ছু করবে না, ফাইলগুলো ডয়ারে ফেলাই রাখবে। ছয় মাস এক বছর পরে আস্তে আস্তে কিছু টাকা দিবে, কিছু টাকা খরচ বাবদ কাটবে। এগুলো হচ্ছে বর্তমান এজেন্সিদের ব্যবসা আর কি। এর ভিতরে ভালো কিছু এজেন্ট আছে যারা সততার সঙ্গে কাজ করে। তো আপনি এই ধরনের এজেন্সির কাছে যদি আপনার ফাইল জমা করতে পারেন তাহলে আপনি পাঁচ থেকে ছয় মাসের মধ্যে ফলাফল পেয়ে যাবেন। আর বাংলাদেশ থেকে সময়টা আরেকটু বেশি দিতে হবে, কারণ ইন্ডিয়ার ভিসা করার জটিলতা আছে। এরপরে আপনার বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় যে ফাইল জমা দিয়ে ভিসা পাইতে পাইতেও সময় একটু বেশি লাগে। তো সব কিছু মিলাই মিডল ইস্টের তুলনায় বাংলাদেশ থেকে আপনার এক দেড় মাসের মতো সময় বেশি লাগবে। এরপরে আসেন যে স্লোভাকিয়ায় আসতে এই মুহূর্তে খরচ কেমন হতে পারে। যদি আপনি বাংলাদেশ থেকে ট্রাই করেন সেই ক্ষেত্রে আপনার চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকার মতো এজেন্টরা নিয়ে নিয়ে থাকবে আর কি, বা এরকমই রেট নিচ্ছে এই মুহূর্তে। আর যদি মিডল ইস্ট থেকে করেন তাহলে এগারো থেকে তেরো লক্ষ টাকার মধ্যে আপনি স্লোভাকিয়া টোটাল প্রসেস কমপ্লিট করতে পারবেন। এরপরে আসেন যে স্লোভাকিয়ায় কাজকামের সুযোগ সুবিধা কেমন এবং সেখানকার স্যালারি কেমন, এই বিষয় নিয়ে একটু কথা বলি। তো প্রথমে হচ্ছে স্লোভাকিয়াতে বর্তমানে কাজের প্রচুর চাহিদা আছে। আপনি চাইলেই যে কোনো একটি কাজ ম্যানেজ করতে পারবেন। ইউরোপের অন্যান্য দেশে যেমন কাজ সংকট, like Croatia, Romania, Bulgaria, Italy, Spain, এই সমস্ত দেশে প্রচুর কাজের সংকট, কাজ পাওয়া যায় না বললেই চলে। বাট স্লোভাকিয়াতে কাজটা হচ্ছে অ্যাভেলেবল এবং প্রচুর ফ্যাক্টরি আছে স্লোভাকিয়াতে, ফ্যাক্টরি ওয়্যারহাউস জব ওখানে অ্যাভেলেবেল। সঙ্গে আপনি কনস্ট্রাকশন, কৃষি সেক্টরে কাজ করতে পারবেন। তো এই ধরনের যে কোনো একটি সেক্টরে আপনি আপনার ওয়ার্ক পারমিট প্রসেস করতে পারেন। বেশিরভাগ আপনার স্লোভাকিয়া এবং স্লোভেনিয়াতে ফ্যাক্টরি ওয়্যারহাউসের ভ্যাকেন্সি বেশি তৈরি হয় আর কি। তো আপনি যদি এসে কাজ চেঞ্জও করেন তো ওখানে আপনি বিভিন্ন ধরনের কাজ ম্যানেজ করতে পারবেন। এবং স্লোভাকিয়ার স্যালারিটাও মোটামুটি অন্যান্য দেশের তুলনায় অনেক ভালো। আপনি এগারোশো থেকে বারোশো ইউরোর মতো স্যালারি পাবেন স্লোভাকিয়াতে, যদি আপনার ডিরেক্ট কোম্পানি হয়ে থাকে। আর যদি সাপ্লাই কোম্পানিতে কাজ করেন সেই ক্ষেত্রে আপনি এগারোশো ইউরোর মতো বা এক হাজার ইউরোর মতো স্যালারি পাইতে পারেন।
তো এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই সাপ্লাই কোম্পানি বলতে ইউরোপেও কি সাপ্লাই কোম্পানি আছে নাকি? ইউরোপে মূলত সাপ্লাই কোম্পানি নাই, ইউরোপের ম্যাক্সিমাম দেশেই কিন্তু এজেন্সি কোম্পানি এবং এজেন্ট ভিত্তিক কাজগুলাই হয়। আপনার এজেন্সির কাছ থেকে মূল কোম্পানি হায়ার করবে, আপনার সমস্ত ডকুমেন্টস এজেন্সি করবে, স্যালারি এজেন্সিকে কোম্পানি পে করবে, এজেন্সি আপনাকে পে করবে। এটাই হচ্ছে ইউরোপের বেশিরভাগ দেশের সিস্টেম। তো এজেন্সি থেকে কাজ করলে আপনার অনেকেই একটু কম স্যালারি দেয়, মানে কোম্পানি থেকে যেটা পায় তার থেকে অনেক কিছু কর্তন করে কাটসাট করে আপনাকে স্যালারি পে করে আর কি। তো মোটামুটি আপনি এক হাজার থেকে বারোশো ইউরোর মতো স্যালারি পাবেন স্লোভাকিয়াতে। এরপরে হচ্ছে স্লোভাকিয়াতে আপনি এক সময় যে পিআরের জন্য আবেদন করতে পারবেন। তো সেটি অনেক পরের বিষয়, আপনারা যখন আসবেন তখন মানে পাঁচ বছর স্টে করার পরের এই বিষয়টি। তো অনেকেই পিআর বিষয় নিয়ে জানতে চান, যার কারণে আমি বললাম আর কি যে আপনি চাইলে পিআরের আবেদনও করতে পারবেন। তো এই মুহূর্তে আপনারা স্লোভাকিয়ার জন্য ট্রাই করতে পারেন, বিশেষ করে সৌদি আরব, কাতার, দুবাই এই তিনটি দেশ থেকে স্লোভাকিয়ার জন্য ট্রাই করতে পারেন। আশা করি ভালো ফলাফল পাবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।